মক্কার কাফির হলে আগে নবীরে বালা পাইতা, এখন নবীর সারা দুশ্মন হয়ে গেলা, এখন আর বালা পাইন না, এখন তো আর বালা পাইন না। আইসেন নবী চাচার কাছে আব্দুল মুত্তালিব বলে কিতা, বলে তোমার বাতি যায় যদি সুন্দরী চায় আমরা একটা সুন্দরী বেটি দিব, বুড়া খাদিজার লোক সর ছাড়ি দিত। যদি টাকা পয়সা চায় আরবের মানুষে মিলাইয়া টাকা দিব, যদি আরবের বাদশা হইতে চায় বাদশা বানাইমো। তোমার বাতিজার এখন নতুন ধর্মের দাওয়াত দিত না রে ভাই। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কইন বাতিজা মক্কা তো নলা সংবাদ আইছি। নবীজি কয় চাচা ডাইনা তো যদি চন্দ্র বাবা তো সূর্য দিয়া হোক ইসলামের দাওয়াত বন্ধ হইতো না, আইসি একলা যাইতাম একলা, আমার ইসলামের মিশন চলবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এখন তো কইলা না আবু আব্দুল মুতালিব এখন বাবা মানতাই না, বলে না বলে তে চালাও। লগে লগে আইছে, লগে লগে আইছে আবু জাহিল কয় ও নবী চাচা আব্দুল মুতালিব বলে কি তারে বা, বলে তুমি তোমার বাতিজার ধর্ম মানি লাইছো নি, কবুল করছো নি? আব্দুল মুতালিব কইন না। বলে যদি আব্দুল যদি তোমার বাতিজার ধর্ম কবুল করো না তাহলে তোমার বাতিজাটারে আমা আমরা রাত সমঝাইয়া দেও, একদিন করে ফিটায় ইসলাম ছাড়ি দিব। নাউজুবিল্লাহ। চাচা আব্দুল মুতালিব কইন এই কাফিরের দল, এই মালাউনের দল, যদি আমার বাতিজার ধর্ম আমি কবুল করছি না তাহলে কার মন করিও, আমি চাচা জিন্দা থাকতে আমার বাতিজারে বেঈমানরা তো তুলি দিতাম না, আমার বাতিজারে ফুল দিতাম মারবাই, আমি চাচাই পাথর দি জবাব দিব। সুবহানাল্লাহ। এখন তো দেখলা ইনোয়ার হইতো নাই। এখন আবু জাহিলে হয় ও আব্দুল মুতালিব শোনো, তোমার বাতিজারে তুমি আমরা কাছে দিলাই না, এখন তোমার বাতিজা ইসলামের দাওয়াত দিয়ে আমরা বাদশার ধর্ম নষ্ট করে, তোমার বাতিজা লইয়া তোমার সীমার থেকে তোমার মাটি কত খান? আবু তালিব এখন আমার মাটি হইল ও পাহাড় তনে ও পাহাড়, ও পাহাড় তনে ও পাহাড়, ও পাহাড় তনে ও পাহাড়, তার সারা আমরার বাদশার মাটি পুষ্টি। আবু জাহিলে হয় রশি টেঙ্গা, রশি টেঙ্গাইয়া টান মারলা। এখন আপনার লগে লগে আবু জাহিলে হয় আব্দুল মুতালিব তোমার বাতিজারে এই সীমার ভিতরে রাখিও, আমরার এলাকার যাতে নাই। আর এলান করে দিল আবু জাহিলে, মোহাম্মদের কাছে কোনটা বিক্রি করিও না, মোহাম্মদ তোরে কোনটা লইও না, মোহাম্মদের সাহাবীর কাছে কোনটা বেশিও না, কোনটা লইও না। আমার ভাই হল বুজুর্গ হল সীমা নির্ধারিত করে দেওয়া হইল। আল্লাহ রসুলে তিন বছর জেল খাটিলা। কয় বছর? কয় বছর? তিন বছর নবীজি জেল খাটিলা। এর কারণে আলী মগলর জেল খাটিয়া, নবীজি জেল খাটছেন, আলী মগলর জেল খাটিয়া অভ্যাস আছে। আল্লাহ রসুলে ফরমাইন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উলামায়ে কেরাম হইলা আমার নবী হলর ওয়ারিস, এরা হক মাতিব আর হক মাতার কারণে এরা জেল যাইব। আর এই জেল আল্লাহ রসুলে ফরমাইছেন নাজাতর জরিয়া হইব। সুবহানাল্লাহ। এখন তো নবীজি জেলের মধ্যে তিন বছর, কয় বছর? খুব খেয়াল করে শুনিও, মাস শেষ হয়ে গেছে গিয়া। খানি নাই, পানি নাই, আল্লাহ রসুলের কুচ নাই। আমার ভাই হল বুজুর্গ হল, ও জেল থাকা অবস্থায় নবীজি।
চাচা মারা গেছেন রে ভাই। আল্লাহ রসুলে খান দিয়া খাদিজারে কইল, খাদিজা আমার বাবা নাই, মা নাই, দাদাও নাই, চাচা একজন রিক্সে আসলাম, চাচাও মারা গেল এই মুহূর্তে। ও খাদিজা, আমি মক্কার জমিনত ইসলামের দাওয়াত নিয়ে বার হইলাম, আমার এক কাফির বেঈমান হলে মারবারে খাদিজা, আমারে পাথর মারবা, আমার মাথা ফাটাইবা, আমার খে রক্ষণা বাক্য না দিব, আমার খে আদর আর মায়া করিয়া দরিয়া রাখবো, আমার চাচাও নাই। খাদিজা এখন নবীজি তুমি খান্দিও না, যখন কাফির বেঈমান হলে তোমারে মারবা তুমি সহ্য করিয়া না মাতিয়াইও, আমি খাদিজায় মলম লাগাইয়া, আমি খাদিজায় তোমারে আদর করিয়া এক বালিশ লইয়া ঘুমাইয়া আমি আদর করবো, কাফির হলো সারা মায়ের তুমি ফাউরি লাইবাই। কও সুবহানাল্লাহ। ভাই হল, বুজুর্গ হল, এইভাবে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির নিজের ভিতরে খলে খলে খানি খাবাইনে। আবু জাহিল মালাউনের দলে খবর পাইলা নবীজির খানি হইতো নয় বলে খাদিজার বাড়িতে নে। খাদিজার বাড়ির সামনে গুন্ডাইন আর মস্তান লাগাইল যে খাদিজায় যাতে নবীজির সামনে খানি দিয়া লইয়া যাইতে না পারে রে ভাই। চুরি করি করিয়া রাত্রির বেলায় খাদিজায় নবীজির জেলের ভিতরে তিন বছর খানি খাবাইলা। সুবহানাল্লাহ। আমার ভাই সকল খাবাইলা। এরপরে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আল্লাহ রাসূলে ফরমায় খাদিজার এমন জ্বর উঠিল, খাদিজার জ্বর উঠি গেল, খাদিজার জ্বরের যন্ত্রণা ইন্তেকাল করিলে ইতা লাশ ঘটনা শেষ। আমার খাদিজা ইন্তেকাল করিলে ইতা নবীজি ফরমায়, খাদিজা তোমার কিতা হইছে? খাদিজা এখন নবী গো আমি আর বাঁচতাম না, আমার জ্বর উঠে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় কান্দিলা। হযরতে খাদিজা এখন নবীজি আমি মাত্র তিনটা শর্ত আমি আপনারে কইয়া যাই, আর আমি মারা যাবার পরে আপনার জুব্বা দিয়া কাফন দিও, আপনি আমার জানাজার নামাজ খান্তা পড়াইও, আপনি আপনার নিজ হাতে আমার খবর খানা তৈয়। নবীজি কইলা হইব। ওলা কান্দিতরা খাদিজা নবীজি এ কারণ তো মায়া স্বামী স্ত্রীর ভিতরে। ফাতিমায় দৌড় মারি গিয়া কইন, মা আব্বা তুমি খান্দিও না, কিতা লাগে খান্দ? হযরতে খাদিজা কইল, ফাতিমা আমি মারা যাইমু, মা গো তোর বাপরে খে আদর করবো, খে দেখিয়া দেখিয়া রাখবো। ছোট মেয়ে ফাতিমায় কয়, আব্বা জান আর আম্মা খান্দিও না, মা গো তুমি যদি মারা যাও আমি ওয়াদা দিলাম আজতনে আমার বাবার মা আমি ফাতিমা হয়ে যাইমু। সুবহানাল্লাহ। যাই হোক, খাদিজা মারা গেলা। খাদিজা মারা যাবার পরে আমার লাশ ঘটনা হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় খান্দিলা। খান্দি আল্লাহ রসুলে ফরমাইলা, হায় রে হায় আমার খাদিজা মারা গেছে। নবীজি তান জুব্বা দিয়া খাদিজার আপনার কাফনের ব্যবস্থা করলা, জানাজার নামাজ নবীজি পড়াইলা, নিজ হাতে কবর তৈলা খাদিজার কথা মোতাবিক। কবর তৈয়া আল্লাহ রসুলে খাদিজার চেহারা মোবারকটা কিবলার দিকে দি ফিরাই নলা, কিবলার দিকে পশ্চিমে দি ফিরাই দি ফিরাই দেওয়া মুস্তাহাব। আপনার মুর্দা হলোর আপনার মুখ আর চেহারা কবর তোয়ার পরে পশ্চিমে দি ফিরাই দিতায়। আল্লাহ রসুলে খাদিজার মুখটারে পশ্চিমে দি ফিরাইন, আত হরাইন, লগে লগে খাদিজার মুখ আকাশ বরাবর হয়ে যায়। সুবহানাল্লাহ।
তিনবার তিনবার নবীজি ওলা ফিরাইলা, তিনবার আকাশ বরাবর নবীজি খান্দি দিছেন, আল্লাহ তুমি আমার খাদিজারে এখানে পছন্দ করলাই না, আমি আকাশ বরাবর ফিরাই আর এখানে আমার খাদিজার মুখ আকাশ বরাবর হয়ে যায়। আল্লাহ ডাক দিয়া কয়, নবীজি তুমি আর খান্দিও না, সেই খাদিজা তোমার নাই আমার, তোমার হাত দিয়া খাদিজার মুখ রে তুমি কিবলা মুখে করো। আর আল্লাহ কয়, আমার কুদরতি হাত লাগাইয়া খাদিজারে আমি আল্লাহ আকাশ বরাবর করি। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ। কথা লাগি আমার ভাই হল বুজুর্গ হল হযরত হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবী বলে, নবী গো, ও নবীজি তোমার বাপ তোমার নানির নাম কিতা? আল্লাহ রাসূল কইন আমার নানির নাম ওটা। লগে লগে হুসাইনে কইলা, নবীজি আমার নানিরে চিননি? আমার নানিরে আমার আল্লাহ একবার দুইবার নাই তিনবার সালাম জানাইছে। কও সুবহানাল্লাহ। আমার নানি এমন এক নানি, তুমি তোমার হাত দিয়া মুখটারে কিবলা দিকে দিলাই আর আল্লাহ তার কুদরতি হাত লাগাইয়া আমার নানির চেহারা আকাশ বরাবর করছে। কও সুবহানাল্লাহ। আমার ভাই হল লম্বা ঘটনা, আমি শর্টকাটে আপনারা বুঝাইলাম যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করছেন, এর বাদে দি নবীজি শাদী করছেন। খাদিজা হায়াতে জিন্দেগিত নবীজি কোনো শাদী করছেন না, পরে দিন নবীজি শাদী করছেন আয়েশা সিদ্দিকা, হাফসা, ময়মুনা সারারে। কিন্তু আল্লাহ রসুলে কইতরা যখন আমি শাদী করছি নবীজি কোনো সময় ঘুষদারি খসি দুম্বা খাটিতা নবীজির কোনো খাটা হইতো, নবীজি এক টুমা রান থই দিতা আগলা। হযরতে আয়েশা জিগাইতা, নবী এই রানেই তোমা আগলা কেনে? নবীজি কইতা আমার খাদিজার বান্ধবী, আমার খাদিজার বান্ধবী নাসিফা, নাসিফারে ও টুমা খান তোমরা দিয়া হগি যাও। তো ও টুমা খান যদি খাদিজার বান্ধবী খায়, খাদিজা খবর শান্তি পাইব, দেখবো তাই বন্ধু নিয়ে খার। ও সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা কইতা, ইয়া রাসূলুল্লাহ আপনি বুড়া বেটির অত মায়া করেন, জীবনে খাদিজার দেখলাম না, আমি কুমারী নারী, আমরা তারিফ না করি আপনি খাদিজার তারিফ। নবীজি ফরমাইছেন, আয়েশা খাদিজার সম্পর্কে এখানে মাত মাতিও না, তুমি তাই নইলে আমার সুখকর জিন্দগির বিবি হল, খাদিজা হইলে আমার দুঃখর জিন্দগির বিবি হল, খাদিজার সম্পর্কে তুলনা করিও না। খাদিজার কথা মনে পড়লে আমি নবীজির বুক আর কলিজা ফাটি যায়, খাদিজার কথা তুমি তাই আমার তুলনা দিও না। আয়েশা ফরমাইতা, ইলা একদিন নাই যে নবীজি খাদিজার কথা বয়ান করতা না, যদি সারাদিন পারছেন না রাত হুতার বাদেও কইতা আয়েশা সিদ্দিকারে কইতা, আয়েশা আমার খাদিজার লাগি দোয়া করিও। সুবহানাল্লাহ। কথা লাগি আমার ভাই হল বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সবরে দিনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করক, আর নবীজির তরিকায় জীবন যাপন অতিবাহিত করার চল গড়িয়া তোলার আল্লাহ তৌফিক দান করক, হোক আল্লাহুম্মা আমিন। আমি মুসাফির মানুষ, আপনার লাগে দোয়া করব, সময় ওভার হয়ে গেছে, বাক্কা সময় আপনারা বইছেন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আপনারা আল্লাহর ঘর এখান মসজিদ, এখান মসজিদ আছে না নিন? মসজিদ আছে। আর এই মসজিদ আল্লাহর ঘর, ইন সদগার ওয়াজ আর করিয়ার না সময় শেষ, তোরা একটা হদিস খালি পড়িব আর কোনটা পড়িতাম পারতাম না। আমার ভাই হল নবীজি ফরমাইতরা, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আলিম বল আছে জিগাই দেখো, আল্লাহ রসুলে ফরমাইন মসজিদ বানাইবাই গুয়াকে আল্লাহ তোমার লাগে জান্নাত বানাইবা। হো সুবহানাল্লাহ। এর বাদে নবীজি আর একটা হাদিসের মধ্যে।
ফরমাইনা সদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমর, সদকা দিবাই বলা দূর হয়ে যায় আর হায়াত বাড়ি যায়। আর একটা হাদিস নবীজি ফরমাইন, আমার ভাই মারা যাবার পরে সারা আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা বাদে সদকায়ে জারিয়া। এইটা আপনি মারা গেলায় কবর সওয়াব পৌঁছে দাবা। নবীজি ফরমাইন, ও সিদ্দিক, ইসলাম রইব কি যাইব জানি না, তবুকর যুদ্ধ বড় গরম যুদ্ধ হয়ে গেছে, পাঁচ হাজার সেনা আই গেছেন গিয়া, আরো চল্লিশ হাজার সেনা, পঁয়তাল্লিশ চল্লিশ হাজার সেনা আইতরা। ও সিদ্দিক, রইব কি যাইব রে বাবা, ইসলাম জানি আর না, তুমি কিন্তু ইসলামের লাগি সব করলাই বাবারে, তুমি আমার শ্বশুর আর সারার ফয়লা, তুমি আমার বাচপনের বন্ধু, খবরের বন্ধু, তুমি আমার জান্নাতের সাথী, তুমি আমার রোজার সাথী। ও বাবা, তুমি কি পর্যন্ত দিবা আজকে আমার সামনে শোনাও। সিদ্দিকে ফরমাইলা, নবীজি আমি না কইতাম না, তোলা বাড়ির যাইতে দাও। নবীজি কইলা দাও। সিদ্দিক বাড়িত গেছে, যাইতে সময় দোকান তনে দুই ফটটা এখান কাপড় নিছে, সিলাই ছাড়া বস্তা টাট, ওখান লইয়া বাড়িত গিয়া বিবি ওখান বিবি এখান ভিন্দ, আমি এখান ভিন্দিছি, সারা ঘর যত সামান তো তসলা তাকে নিয়ে হান্ডি বাসন চাল বা সারা বস্তাত ভরিয়া লইয়া নবীজির খেদমত হাজির হইছেন। হো সুবহানাল্লাহ। নবীজি ফরমাইলা, সিদ্দিক কি পর্যন্ত করো তৈলাই? বলে আল্লাহ আল্লাহ রসুল ছাড়ার কোনটা নাই। লগে লগে উমরে কান্দন, আল্লাহর নবী কইন, উমর তুমি কান্দো কেনে, উমর কান্দো কেনে? বলে নবীজি কান্দিয়ার ও কারণে যে আমি সিদ্দিক তো আজকে যাইলাম বাড়িয়া চান্দা দিয়া নাম করতাম, আইজও পারলাম না। নবীজি ফরমাইন, উমর শোনো, আসমানের তারকার সমতুল্য তোমার সওয়াব আছে, আমি তোমার অনুমানিক দিলাম, একটা তোমারে আমি ধারণা দিলাম, আমার সিদ্দিকর লগে তুমি লাগালাগি করিও না, সিদ্দিকর সওয়াবর তুলনা আল্লাহ পৃথিবীর কোনো জিনিস বানাইছে না। হো সুবহানাল্লাহ। হযরত উমর কইন, নবীজি বড় মায়া লাগছে, কথা খান আরো তোলা শোনাও। নবীজি ফরমাই, সিদ্দিক উমর তুমি তাকে নিয়ে আমি নবী বাদে কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত হলাইবা, যত সাহাবী হলা, যতজন আছে পীর আবদাল, যত আউলিয়া দরবেশ, সারা সওয়াব যদি এক পাল্লাত করা হয়, আমার উমরের একটা পাড়ার সওয়াব যদি এক পাল্লাত রাখা হয়, আমি নবীজি ঘোষণা করলাম আমার সিদ্দিকর পাল্লা বাড়ি থাকবো। সুবহানাল্লাহ। উমরে ফরমাই, নবীজি তাহলে করার মতো কোনটা নাই, আমি আমার দৌলতরে আদা আনি আপনার খেদমত দিলাম। হযরত উসমান কইন, নবীজি আমি কিতা দিতাম? আল্লাহর নবীজি ফরমাইন, উসমান তুমি আমার জামাই, তোমার লগে দুইটা ফুড়ি বিয়া দিছি জিন্নুরাইন, বাবারে তুমি কি পর্যন্ত দিতা? উমরে উসমানে কইন, নবীজি কিতা দিতাম ইকান কইও না, কিতা লাগে ওখান কও, আমি সারা দিলে দিতাম। নবীজি কইন, বাজান তিনশোটা উট দিবাই, তিনশোটা তরোয়াল দিবাই, তিনশোটা গদ্দি দিবাই, তিনশো উটর খানি দিবাই, তিনশো জন সাহাবীর আমার খানি দিবাই, হযরতে তিনশোটা লাগাম দিবাই। হযরত উসমানে কইন, ইয়া রাসূলুল্লাহ সব কবুল করলাম, সব দিয়া দিলা। এর বাদে নবীজি ডাক দিলা, আলী তুমি আমার জামাই শের খুদা, আল্লাহ তোমারে কাফির হকলরে বাঘ বানাইছে, আর আমি নবীজি কইছি আমি বাদে তুমি পৃথিবীর জমিনে উচ্চ শিক্ষিত মানুষ, আনা।
মদিনাতুল ইলমু আলিয়ুন বাবুহা। নবীজি কইতরা আলী রে, আমি হইলাম ইলমের সাগরের সাগরের দরওয়াজা হইলাই তুমি, যার কারণে আলী কৌসাই তুমি কি পর্যন্ত দিবাই? আলী কইন নবীজি আমি তো গরিব গো নবী, কোনো কুন্তা নাই, যা পারি আপনার খেদমত আনি হাজির করে দিলাম। হযরতে আলী গরর সারা সামান হাজির করলার কইন নবীজি আপনি আমারে দোয়া করিয়া দিও গো নবী, ও যে চল্লিশ হাজার কাফির হল লাগি জেহাদ দিয়া জঙ্গে তবু নবীজি আপনি আমার মাথা খান হাত বুলাইয়া দাও, আমি আলীর এখান হাত চল্লিশ হাজারের মোকাবিলা কো। সুবহানাল্লাহ। নবীজি এখন শেরে খোদা আলী, যাও বাবা যাও, তুমি আর আমি দোয়া করিয়া দিলাম। আমার বাইরে নবীজির লাগিয়া সাহাবায়ে কেরাম হলে দোন দিলা, জান দিলা, মান দিলা। ইটা ওয়াজ করলে খলিঞ্জা ফাটি যায়, চকুর পানি আই যায়, এটা ওয়াজ করা সম্ভব নাই। ওটা লাগি আমার ভাই হল বুজুর্গ হল, ও নবীজির সাহাবী হলের লগে জান্নাত যাইতায় মাত্র দশ জন ভাই বারো সাইয়ন তানে বলে হুজুর আমরা আল্লাহর ঘর মসজিদর লাগি আপনি মেহমান মানুষ, আমরা পাঁচ হাজার টাকা দিব, আমি একজনে পাঁচ হাজার, ও ভাই ও পাঁচ হাজার, মাত্র দশ জন ভাই বারো ভাই মুসাফির মানুষ, আমি দোয়া করবো, মুসাফিরের দোয়া কবুল। নবীজি হাদিস শরীফ ফরমাইন তিনজনের দোয়া কবুল, মা বাপর দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল, আর আপনার যারা জুলুম করে মজলুম এরার দোয়া কবুল। ওটা লাগে ভাইজান আমি যদি গুনাহগার হইতাম পারি, কিন্তু স্কুল লাগে মুসাফির, আপনারা লাগে দোয়া করে দিয়া যাইমু। আমার ভাই পাঁচ হাজার দুই হাজার এক হাজার বড় কথা নাই, কত টাকা আইব আর যাইব, কিন্তু আমার ভাই মুসাফিরের দোয়া আর ভাইতাই না। কথা লাগে পয়লা মক্তবর শিক্ষা দিও তারে ইসলামিক বুনিয়াদর শিক্ষা দিয়া বাদে L L B M S C pass করে ডক্টর ইঞ্জিনিয়ার অফিসার এর বাদে বারোটা চারটা যেটা লাগে বানাকোয়া, যে ওটা যেটা মনে চায় বানাকোয়া, কিন্তু ওটা বানার বাদে ইসলামিক শিক্ষা তার তাকে নাবির তলে তার কলমর টেলা অন্যর ক্ষতি হইতো না, ঘুষ খাইতো না, সুদ খাইতো না, মিশা মারতো না, খুব বরবাদ হইতো না, নাস্তিক হইতো না। তাহলে সুশিক্ষায় শিক্ষিত করবার লাগে বাচ্চান্তরে চেষ্টা করি। আল্লাহ সবরে জ্ঞান দেব আর বাচ্চান্তর প্রতি মেহনত করার তৌফিক দেব। আল্লাহুম্মা আমিন।
আমরা ফৈসমর সোহেল আহমদ তাই মা বাবার হায়াত বাড়িবার লাগেন দুই ব্যাগ সিমেন্ট দিবা।
দুই ব্যাগ সিমেন্ট ফসমর সোহেল আহমেদ ভাই মা বাবার হায়াত লাগি আল্লাহ তানহায় মা বাবার হায়াতে তৈবা দরাজ করে দাও। আল্লাহ আমার সোহেল ভাই সদকার খবর মদিনা খানা পৌঁছাই দাও। আল্লাহুম্মা আমিন। মুখতাসর দোয়া করল আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইয়া মাওলায়ে করিম, ইয়া রহিমুর রাহিমিন, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তুমি সব দেখরায়, সব শুনরায়, সব জানরায় রে আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা, আমরা জীবনে যা গুনাহ করছি সারা গুনার বোঝা মাথায় নিয়ে তুমি আল্লাহর শাহী দরবারে এতিমর মতো, হাঙ্গালোর মতো, ভিখারির বেশে মাফির ভিক্ষা চাই। আল্লাহ জীবনের গুনাহ মাফ করিয়া দাও।
আল্লাহ
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আসমানে দরিয়ায় যত মুসলমান আছে আল্লাহ তুমি সারারে হেফাজত ফরমাও।
আল্লাহ
বাড়ি ঘরে সিভিল হাসপাতালে মুসলমান বেমার, আল্লাহ তোমার কুদরত করে শিফা দান করিয়া দেও রে আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ, আমরা সামনে মেট্রিক পরীক্ষা, স্কুলের বিভিন্ন পরীক্ষা, মাদ্রাসার পরীক্ষা, আল্লাহ আমরা বাচ্চা দিতারে তুমি কামিয়াব করিয়া দিও রে মৌলা।
আল্লাহ
আয় আল্লাহ, জানিয়া নেই মজলিস কতর মা নাই, কতর বাবা নাই, আল্লাহ আমরার মা বাবারে মাফ করো। যারার মা বাবা দুনিয়ার জমিন আল্লাহ তুমি নেক হায়াত বাড়াইয়া দেও রে দয়াল। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মাওলায়ে করিম, আয় আল্লাহ আমরা বড় গুনাহগার রে আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে, আমরার গুনার কারণে, কাসরতের কারণে তুমি জালিম বাদশা মুসাল্লাত করছো রে মাওলা।
আল্লাহ
আয় আল্লাহ, ইন্ডিয়ার মুসলমানদের সাহায্য করো, আল্লাহ আসামের মুসলমানদের সাহায্য করো রে মাওলা।
আল্লাহ
আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের মায়া করো, সাহায্য করো।
আল্লাহ
আয় আল্লাহ জায়গায় বে জায়গায় আয় আল্লাহ মুসলমানের উপরে আল্লাহ জুলুম অত্যাচার আল্লাহ তুমি বন্ধ করাও। হিন্দু মুসলমানের ভিতরে মিল আর মহব্বত পয়দা করিয়া দিও।
আল্লাহ
আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এখান কথা কইলাম রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে যত ভাই হল আছেন, আয় আল্লাহ যারা গেছেন গে যারা আছেন, আল্লাহ তুমি সবরে মাফ করিয়া দিও রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ এই দোয়া খান তুমি মওলা কবুল আর মঞ্জুর করো রে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমরা এই মজলিস শুনে লক্ষ কোটি দুরূদ আর সালাম সোনার নবীজির রওজা তোর পৌঁছে দিও।
আল্লাহ
নবীজির উসিলায় গো মওলা তুই মাবুদে আমরা সারারে মাফ করে দিও। আল্লাহ যত বাইনতে সদকা লিল্লাহ খয়রাত দিছ আল্লাহ সব তুমি কুদরতি হাতে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ
সারার মনের আশা খান পুরা করে দাও। মসজিদ খান আল্লাহ তোমার গায়েব করে তুমি পুরা করে দিও রে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ ওয়াজ কমিটি, মসজিদ কমিটি, এই এলাকার নজওয়ান ময় মুরব্বী মা বোনি বাড়ির মধ্যে যতজন আছে আল্লাহ সবর তুমি মাবুদে মাফ করে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ সকলের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দিও। সারার এক আর নেক হইয়া চলার তৌফিক দান করে দিও। আল্লাহ আমরা এই জলসারে তুমি কবুল ফরমাও, এই মেহনত তুমি কবুল ফরমাও। আল্লাহ ইয়া রহমান রাহিম সদকারে তুমি কবুল ফরমাও। এই ইমাম সাহেবের জরিয়া গাঁও খান্ড তুমি আবাদ করে দিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।